মানুষ, পুরুষও মানুষ, সেটা শিশি, এবং দেখছেন এতে জল আছে এই, এবং সংসার ছেড়ে চলেও যেতে পারছেন না, এত দায়িত্ব আপনার কাঁধে চেপে গেছে। ব্যবসা করবেন সেখানেও লস, চাকরি করবেন সেখানেও আপনার বসেদের মুখ খাচ্ছেন। এইবার আমি যেটা নিয়েছি সেটা ভালো করে দেখুন, আমি ক্যামেরার সামনে তুলে ধরছি। মাকে নিয়ে ভুগছেন, স্ত্রীকে নিয়ে ভুগছেন, ছেলে মেয়েকে নিয়ে ভুগছেন, কিসের এত রোগ অশান্তি লেগেই আছে। এবং সারাদিন খাটনির পর বাড়িতে ফিরে এসে যে একটু দুদণ্ড জিরোবেন, একটু আনন্দ করবেন, সেটুকু হচ্ছে না। চিহ্ন নেই, কোনো যন্ত্রম নেই। ভালো করে দেখুন, রেক্ট্যাঙ্গেল নয়, আয়তক্ষেত্র নয়, বর্গক্ষেত্র একটা। আমার সকল দর্শক শ্রোতা যারা উপস্থিত হন আমার ভিডিও দেখার জন্যে, তাদের বিভিন্ন রকম টোটকা তুলে ধরছি এই কারণে, তারা যেন যেটাতে সুবিধে পাবেন ঠিক সেটাই করবেন, যেটাতে সুবিধে পাবেন সেটাই করবেন। আর যারা বিভিন্নভাবে অর্থনৈতিক ক্ষেত্রে পিছিয়ে আছেন, মানসিক যন্ত্রণা শুরু হয়েছে, ভাবছেন কেউ বোধহয় কিছু করে দিল, এবং বাড়িতে মাতার শরীর খারাপ, মানে মায়ের শরীর খারাপ, তার সঙ্গে সঙ্গে অর্থনীতি, অর্থ লাভ কোনোটাই আপনি আপনার সাকুল্যে আনতে পারছেন না। ছেলেমেয়েরা লেখাপড়া করছে, অবাধ্য হয়ে উঠছে, বাড়িতে সন্ধে নাগাদ বা পূর্ণিমার দিন প্রচণ্ড অশান্তি লেগেই আছে, এবং সারাদিন খাটনির পর বাড়িতে ফিরে এসে যে একটু দুদণ্ড জিরোবেন, একটু আনন্দ করবেন, সেটুকু হচ্ছে না। দিনের পর দিন খালি সংসারে অবনতি হচ্ছে। অর্থ যেখানে নেই, মানে লক্ষ্মী যেখানে নেই, সেখানেই এই গণ্ডগোলগুলো সৃষ্টি হয়। এবং মা লক্ষ্মী চঞ্চলা বলা হয়। প্রচুর অর্থের জন্য টোটকা আমি দিয়েছি, যদি কারুর উপকারে আসতে পারি নিশ্চয়ই আপনারা আমাকে কমেন্টে জানাবেন। আর যাদের তারপরেও অসুবিধে কাটছে না এবং মাকে নিয়ে ভুগছেন, স্ত্রীকে নিয়ে ভুগছেন, ছেলে মেয়েকে নিয়ে ভুগছেন, কিসের এত রোগ, রোগের জন্যে প্রচুর পয়সা খরচা হয়ে যাচ্ছে, মানে একে ঠিক করেন তো ও খারাপ হয়ে যাচ্ছে, ওকে ঠিক করেন তো সে খারাপ হয়ে যাচ্ছে, মানে আপনি পাজল হয়ে যাচ্ছেন। ইভেন আপনার <clears throat> নিজের শরীরও খুব খারাপ হচ্ছে। মাঝে মধ্যেই আপনি মানসিক যন্ত্রণায়, মাথা যন্ত্রণা, মনে মনে চঞ্চলতা বৃদ্ধি, কি করবেন ভেবে পাচ্ছেন না। হ্যাঁ, এবং সংসার ছেড়ে চলেও যেতে পারছেন না, এত দায়িত্ব আপনার কাঁধে চেপে গেছে। পুরুষ হোক নারী হন, তার জন্য কোনো আলাদা কিছু নয়, কিন্তু সবার ক্ষেত্রেই সমান। কারণ আমি নারী পুরুষকে কখনোই ভেদজ্ঞানে চিন্তা করি না, নারীও মানুষ, পুরুষও মানুষ। সুতরাং উভয়ের সহযোগিতাই একটা সুন্দর সংসার গড়ে ওঠে। সেই ক্ষেত্রে যে অসুবিধেগুলো আপনারা ভোগ করছেন, আমার মা বোনেরা কিংবা আমার ভাই বন্ধু বা আমার থেকে বয়োজ্যেষ্ঠ যারা, তারা সকলেই ভোগ করছেন কম বেশি। এই কম বেশি ভোগ করতে গিয়ে রোজই নিজেকে স্কুইচ করে নিচ্ছেন এবং ভাবছেন আর বোধহয় সামনের দিনগুলো ভালো আসবে, কিন্তু কিছুতেই পেরে উঠছেন না। এবং ডাক্তার বদ্যি করাতে গেলে প্রচুর টাকা খরচা হয়ে যাচ্ছে। আপনি সংসার চালাবেন, খাবেন দাবেন, ছেলেমেয়ের লেখাপড়া করাবেন, কি সে সেই মানে জিনিসগুলো ফিরে আসবে, সেগুলোর জন্যই কিন্তু খুব দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়েছেন বিভিন্নভাবে। ব্যবসা করবেন সেখানেও লস, চাকরি করবেন সেখানেও আপনার বসেদের মুখ খাচ্ছেন, হ্যাঁ, হাজার খাটনির পরেও সেই জায়গাটা তৈরি হচ্ছে না। তার মানে টোটালটাই এই মানসিক যন্ত্রণা, তার সঙ্গে অর্থের প্রাচুর্যতা নেই। টোটালটাই মানসিক যন্ত্রণা, তার সঙ্গে অর্থের প্রাচুর্যতা নেই। এবং অর্থ থাকলেই সুখ আসে, এটা যেমন সত্য কথা, খুব সত্য কথা, ধ্রুব। এবং এই অর্থবিহীন মানুষরা যদি একটু বোকা হন তাহলে তো কথাই নেই, আরও কষ্টের শিকার হয়ে উঠবেন। এই জায়গাটায় আমি একটা টোটকা আপনাদের সামনে তুলে ধরছি, ভীষণ ভীষণ উপকার পাবেন। একটা টোটকা তুলে ধরছি, ভীষণ ভীষণ উপকার পাবেন। কি লাগবে? একটা কাঁচের শিশি, কাঁচের একটা ছোট সাইজের শিশি। এই শিশিটা লাগবে। শিশিটা আমি দেখাই, মানে মুখে ঢাকা দেওয়া থাকবে, কিন্তু কাঁচের এইরকম একটা শিশি। এবং দেখছেন এতে জল আছে। এই জলটা কিন্তু রেইনি ওয়াটার, এই জলটা কিন্তু রেইনি ওয়াটার মানে বৃষ্টির জল। কাঁচের শিশিতে ভরে নিয়েছি বৃষ্টির জল। এই টোটকা করতে বিশেষ খরচ নেই। অথচ আপনি যদি মনে করেন যে এই টোটকাতে আপনার লাভ হচ্ছে না, এবং পরবর্তী ক্ষেত্রে আরও একটা ইনগ্রিডিয়েন্ট আমি দেব, সেইটা আপনি বাজারে আবার রিসেল করতে পারেন, বিক্রি করে দিতে পারেন, তাতেও আপনার টাকা উঠে আসবে, লস হবে না। তান্ত্রিক ওঝা, কবিরাজ, জ্যোতিষ বিভিন্নভাবে দৌড়ে দৌড়ে ঘুরেছেন, সবার কাছেই খরচা করে মরছেন, কিন্তু সেই খরচার বেনিফিট পাচ্ছেন না, বেনিফিশিয়াল হচ্ছেন না, মানে সেই উপকার পাওয়া তো দূরের কথা, লস অ্যান্ড লস। এক্ষেত্রে কিন্তু লস হবে না এই টোটকায়। এই কাঁচের এই যে শিশিটা নিয়েছি, বটলটা নিয়েছি, এই কাঁচের বটলে মানে বৃষ্টির জল ধরে নিয়েছি, বৃষ্টির জল ধরে নিয়েছি। এখন বৃষ্টির সময়, মানে এই মাসগুলোতে তো বৃষ্টি হয়, সুতরাং বৃষ্টির পাতিত জল, যেটাকে পিওর অক্সিজেনের সঙ্গে তুলনা করা হয়, গাছগাছালিতে পড়লে গাছগাছালি প্রাণবন্ত হয়ে ওঠে, এই বৃষ্টির জল কাঁচের শিশিতে ভরে নিয়েছি। এইবার আমি যেটা নিয়েছি সেটা ভালো করে দেখুন, আমি ক্যামেরার সামনে তুলে ধরছি, চকচক করছে, এটা রূপোর একটা পাত, দেখুন কতটা মোটা, এবং আমি ঘুরিয়ে ফিরিয়ে দেখাচ্ছি। দেখুন, এতে এক ভরি রূপো আছে, এক ভরি রূপো আছে। যার সামর্থ্য কুলোবে সে তিনি দু ভরি দিতে পারেন। এরকম একটা স্কোয়ার, স্কোয়ার ভালো করে দেখুন, রেক্ট্যাঙ্গেল নয়, আয়তক্ষেত্র নয়, বর্গক্ষেত্র একটা রূপোর পাত নেবেন, রূপোর পাত নেবেন। এটা দোকান থেকে করিয়ে নেবেন, গহনার দোকানে, মানে সুন্দরভাবে করে দেবে। আমি আবার দেখাচ্ছি, ভালো করে দেখুন, কিছু লেখা নেই, কিছু লেখা নেই, কোনো চিহ্ন নেই, কোনো যন্ত্রম নেই, খুব সহজেই এটা বানিয়ে নেবেন। শুক্রবার বাড়িতে নিরামিষ খাবেন, বাড়িতে সকলে নিরামিষ খাবেন যেদিন এটা পাতবেন। বৃষ্টির জলটা কাঁচের শিশিতে ধরে নিয়ে, আমি আবার তুলে দেখাচ্ছি, কাঁচের শিশিতে ভরে নিয়েছেন বৃষ্টির জলটা, আর এই রূপোর পাত্রা বানিয়ে নিয়েছেন। আমি এক ভরিতে বানিয়েছি, কেউ দু ভরিতে মানে তার সামর্থ্য থাকলে বানাতে পারেন, কিন্তু পাতটা একটাই হবে। যত মোটা হবে তত ভালো হবে, যত মোটা হবে তত ভালো হবে। এইবার আমি এই শিশির মুখে এই রূপোর পাতটা ধরে আস্তে আস্তে লক্ষ্মী দেবীকে স্মরণ করে, কোনো মন্ত্র বলতে হবে না, কোনো মন্ত্র বলতে হবে না, লক্ষ্মী দেবীকে স্মরণ করে পাতটা দিয়ে দিলাম। এই বৃষ্টির ধরা জলের মধ্যে শিশিতে পাতটা দিয়ে দিলাম। দেখুন ভালো করে, আমি দেখাচ্ছি তুলে, পাতটা নিচে চলে গেছে। এইবার এর ঢাকনা আমি বন্ধ করে দিলাম টাইট করে, কোনো মন্ত্র লাগবে না। দেখুন ভালো করে দেখুন, ভালো করে দেখুন, আমি দেখাবার চেষ্টা করছি, কোনো মন্ত্র লাগবে না। এইটা বাড়িতে কুলঙ্গি, কুলঙ্গি মানে উঁচু জায়গায় কোনো জায়গায় জিনিসপত্র রাখার যে জায়গাগুলো হয়, সেখানে কোনো আপনার ডিসেন্ট কোনো কিছু বানিয়েছেন, কাঠের কাঁচ দিয়ে ঘেরা আছে, যেখান থেকে দেখা যাবে, অথচ বারবার কেউ হাত দেবে না, বারবার কেউ হাত দেবে না। এই শিশিটা সেখানে প্রতিস্থাপন করবেন এবং কখনোই এটা খুলবেন না একটি বছর না হলে, একটি বছর না হলে কখনোই খুলবেন না। নেক্সট ইয়ারে গিয়ে এই রূপোর পাত্রটাকে আবার একটু জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিয়ে আবার কাঁচের শিশিতে নতুন করে বৃষ্টির জল, রেনি ওয়াটার ধরে নিয়ে তার মধ্যে এই কাজটা করবেন, এই প্রক্রিয়া করে শুক্রবার দিন নিরামিষ খেয়ে।
একটাই শুক্রবার নিরামিষ খাবেন, বাকি আর কখনো কোনো কিছু করতে হবে না, কোনো মন্ত্র নেই। এই শিশিটাকে মানে এমনভাবে রাখবেন, বাড়িতে সবাইকে বলে দেবেন যে কেউ যেন এটা না খোলে। এটা ঠাকুর ঘরেও রাখতে পারেন, যাদের সেই ধরনের কিছু নেই, কুলঙ্গি নেই, সেই ধরনের শোকেস নেই, তারা ঠাকুর ঘরে বসিয়ে রাখতে পারেন। এটা খুলবেন না, হাত দেবেন না এক বছর এর জন্যে। এবং এই যে কথাটা বারবার বোঝাবার চেষ্টা করছি, ক্রমশ দেখবেন 2-3 মাস 4 মাসের মধ্যে, মানে এটা মিরাকেলটা ম্যাজিকের মতন হবে না, কিন্তু ম্যাজিকটা আস্তে আস্তে হবে, এটা কিন্তু বলছি। সেটা হচ্ছে 2-4 মাসের মধ্যেই আপনার বাড়ির যে এই যে হ্যাজার্ড, যেটা আপনার মানসিক যন্ত্রণা, যেখানে অর্থ আসছিল না, সব খরচা হয়ে যাচ্ছিল, সবার রোগ ভোগ হচ্ছিল, সব যন্ত্রণা আপনার মধ্যে আপনাকে গিলে খাচ্ছিল, এবং আপনি লাস্টে বলছেন সংসার থেকে পালাবেন না অন্য পথ বেছে নেবেন। মানুষ খারাপ পথ বেছে নেয়, সেই ক্ষেত্রে পাগলের মতন, উন্মাদের মতন সেই ধরনের চিন্তাভাবনা থেকে আপনি বেরিয়ে আসছেন, সুন্দরভাবে আপনার সংসার চলছে, আগের থেকে অনেক ভালো আছেন মেন্টালি এবং ফিজিক্যালি, তার সঙ্গে ইকোনমিক্যালি, অর্থনৈতিকভাবে। এবং আপনার বাড়িতে মা বা যারা দীর্ঘদিন ধরে অসুস্থতা ভোগ করছে, কী রোগ ডাক্তার ধরতে পারছে না, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ উপকার, ভীষণ, তাদের ক্ষেত্রে কিন্তু ভীষণ উপকার পাবেন। এবং এটা প্রতি বছর বৃষ্টির জলটা চেঞ্জ করে নেবেন, আবার নতুন করে পাতবেন। একটা পাতে যদি মনে করেন কাজ হচ্ছে না, আপনি এই পাতটা তুলে নিয়ে দোকানে বিক্রি করে দিয়ে আপনার টাকা ফেরত নিতে পারেন। সুতরাং আমি তো এটা বিক্রি করছি না, আপনাদের এটা শিখিয়ে দিলাম। এই টোটকার মজা এটাই, যদি আপনার কাজ না হয়, যদি আমার অনেকে তো এরকম বলছে আপনি কি এটা করে দেখেছেন, এটা কি সত্য? আমি করে দেখেছি, এই যে করলাম, এই যে করলাম। আজ শুক্রবার আমি সম্পূর্ণ বাড়িতে নিরামিষ করে ঠিক তেমনই এটাকে পাতলাম এবং আপনাদের সামনে চাক্ষুষ দেখিয়ে দিলাম যে আমি এটাকে ঠাকুর ঘরে তুলে রেখে দেবো, ঠাকুর ঘরে তুলে রেখে দেবো এবং এটা এক বছরের জন্য সিল করে দিলাম, আর কিন্তু এটা খুলবো না। কিন্তু এই কাঁচের শিশি বলেছি, ট্রান্সপারেন্ট কাঁচের শিশি, যেটা দিয়ে দেখা যায়, যা রিফ্লেকশান হয়, সেটাই কিন্তু কাজ করবে। এবার বলি, এই তামার পাত্রা কিন্তু মঙ্গলকে চিহ্নিত করে, তামার পাত্রা মঙ্গলকে চিহ্নিত করে, আর জল হচ্ছে চন্দ্র। অ্যাস্ট্রোলজিক্যালি জল হচ্ছে চন্দ্র, চন্দ্রের মধ্যে আকাশ থেকে পড়া পাতিত জল এবং চন্দ্রমঙ্গলের যে দশার জন্যে আপনাদের এইগুলো হচ্ছিল, যেটা বিচার করেও কেউ বার করতে পারছিল না, যেটাতে আপনি কোনোতেই কিছু সমাধান করতে পারছেন না, ডাক্তার দেখাচ্ছেন সমাধান করতে পারছেন না, আরও খাটছেন, অর্থ নিয়ে আসছেন সমাধান করতে পারছেন না, তার থেকেও বড় কথা জ্যোতিষ তান্ত্রিক সবার কাছে ছুটে বেড়াচ্ছেন, চন্দ্রমঙ্গলের এই একত্রিত অবস্থাটাকে কাটাতে পারছেন না, বুঝতেও পারছেন না, হতভম্ব হয়ে গেছেন, হতভম্ব হয়ে পড়েছেন, ঠিক সেই ক্ষেত্রেই এইটা ভীষণভাবে রিয়্যাক্ট করবে আপনার সংসারে এবং এই টোটকাটা আপনাকে সৌভাগ্য ফিরিয়ে দেবে। কথা দিচ্ছি, সৌভাগ্য ফিরিয়ে দেবে। অপেক্ষা করে দেখুন, একটা বছরের জন্য রেখে আপনারা লাভবান হবেন, হবেন এবং লাভবান হবেন। আবার বারবার বললাম, যাতে এই এনকারেজমেন্টটা বা এই মোটিভেশনটা আপনাদের কাজে লাগে। Tara Manasha চ্যানেলের পক্ষ থেকে সকলকে ধন্যবাদ, সকল ভাই বন্ধু বোনেদের আন্তরিক শুভেচ্ছা এবং বয়োজ্যেষ্ঠ গুরুজনদের আমার নতমস্তক প্রণাম। পণ্ডিত ব্যক্তি যারা আমার প্রফেশনে আছেন বা আমার মতন কাজকর্ম করছেন দীর্ঘদিন ধরে, তাদের অভিজ্ঞতাকে স্মরণ করে আমি আমার নতমস্তক প্রণাম জানালাম। আজ এখানেই রাখছি। এই টোটকাটা করুন, ভীষণ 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 উপকার পাবেন আশা রাখি। নমস্কার।